বিসমিল্লাহির রহমানির রহিম। লক্ষ্মীপ্রসাদ কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হলাম। তো আজকের বিষয়টা এই যে দেখতে পাচ্ছেন এখানে এটা আঙ্গুর গাছ, আঙ্গুরের পাতা স্বাভাবিকের চেয়ে কুকড়িয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানেও গাছের পাতা কুকড়ানো। এটা হচ্ছে স্বাভাবিক স্বাভাবিক পাতা, কিন্তু স্বাভাবিকের চেয়ে এই যে সামনের পাতাগুলা কুকড়িয়ে গেছে। এই যে ভালোভাবে দেখতে পাচ্ছেন কিনা, এই যে কোঁকড়ানো। তো এই কোঁকড়ানোর জন্য আমাকে অনেকে বলে এটার জন্য কি করতে হবে, তাই আমি আজকে ভিডিওটা তৈরি করলাম। তো মনোযোগ সহকারে দেখবেন সম্পূর্ণ ভিডিওটি, না টেনে টেনে পুরো ভিডিওটি দেখবেন, এতে মূল বিষয়বস্তু বুঝতে পারবেন। তো আমার সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একতারা সিনজেন্টা কোম্পানির পঁচিশ পঁচিশ ডব্লিউপি পিজি। আর আমার কাছে আছে এই যে এখানে হচ্ছে এটা হচ্ছে তাও বার্টিমিক্স সিনজেন্টা কোম্পানির। এই দুইটা একসাথে মিশিয়ে আজকে এই আঙ্গুর গাছে প্রয়োগ করব। তো এটা হচ্ছে একতারা, এখানে এক চামচের মধ্যে পাঁচ এম এল হয়। তো আমার একটা দুই লিটারের জার, এটা হচ্ছে দুই লিটারের জার, এটার জন্য আমাকে তিন এম এল নিতে হবে। যদি দেড় এম এল করে দিয়ে থাকি তাহলে তিন এম এল লাগবে। তো আমি পরিমাণটা আবার বলতেছি, এটা হচ্ছে একতারা সিনজেন্টা কোম্পানির, এটা প্রতি লিটার পানির সাথে এক থেকে দেড় এম এল ব্যবহার করতে হবে। এটা সিনজেন্টা কোম্পানির পার্টি মিক্স, এখানে নিলাম তিন এম এল। তো প্রতি জারের জন্য আমার দরকার হচ্ছে তিন এম এল প্রতি লিটার, এখানে যেহেতু দুই লিটার সেহেতু আমার তিন এম এল এর প্রয়োজন। তো আপনারা অবশ্যই পরিমাণটা ঠিক রাখবেন। এটা হচ্ছে যেমন সিনজেন্টা কোম্পানির বার্টি মিক্স, এটা হচ্ছে প্রতি লিটার দেড় দেড় এম এল, এক থেকে দেড় এম এল। তো দুইটা একসাথে অবশ্যই ব্যবহার করতে হবে। এই দুইটা একসাথে ব্যবহার না করলে আপনার কাজ হবে না। অবশ্যই আপনাকে একতারা এবং বার্টিমিক্স দুইটা একসাথে ব্যবহার করতে হবে। আর এটা যেখানে পাওয়া যায় সেখান সেটা হচ্ছে আপনার সাধারণ কোনো সারের দোকানে এটা পাবেন না, এটা অবশ্যই অনলাইনে পাবেন। এটা যে কোনো ভালো মানের সারের দোকান অথবা অনলাইনে পেয়ে থাকবেন। এটা সাধারণ আপনার বাজারের কাছে যেসব দোকান থাকে, যদি ভালো মানের দোকান হয়ে থাকে সারের দোকান তাহলে পাবেন, আর না হলে এটা অনলাইন থেকে অর্ডার করতে হবে। তো এটার দামও আপনার একটু বেশি, কারণ এটা বাইরের কোম্পানি, এটার দাম একটু বেশি। এটা নিচে আমার কাছে ষাট টাকা, এই যে দেখেন ষাট টাকা, এটা পাঁচ গ্রামের ষাট টাকা। আর এটা নিচে নিয়েছিল একশো টাকা, এটা আপনার হচ্ছে পঞ্চাশ এম এল, এই যে দেখা যাচ্ছে পঞ্চাশ এম এল, পঞ্চাশ এম এল। তো সাধারণত তুলনায় এগুলো একটু দাম বেশি বেশি, কারণ এগুলো বাইরে থেকে আসে এবং মানে গুণে মানেও ভালো। তো এটার দেওয়ার সময় হচ্ছে বিকেলবেলা এবং আর্লি সকাল। সবসময় বলে থাকি এটা বিকেলবেলা দিলে আপনার ভালো হয় এবং খুব ভোরেও দিতে পারেন। তো ভালোভাবে স্প্রে করতে হবে।
যেসব পাতা কুকড়ানো থাকে ওইসব পাতায় আপনি ব্যবহার করতে পারেন, কুকড়ানো পাতাগুলোর মধ্যে ব্যবহার করতে পারেন। যে কোনো কুকড়ানো গাছ, যেমন পেঁপে, মরিচ, বেগুন, যে কোনো ফল গাছ পাতা কুকড়ানো এই অবস্থায় এইসব এটা ব্যবহার করা যায়। তো আজ এ পর্যন্তই, পরবর্তী আবার কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।